ঠাকুরগাঁওয়ে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে ফ্রেন্ডস অ্যাপোলো হাসপাতাল নামে একটি বেসরকারি ক্লিনিক বন্ধ করে দিয়েছেন সদর উপজেলা প্রশাসন। এছাড়া সাফি মেডিসিন হাউস নামে একটি ওষুধের দোকানে জরিমানা করা হয়। মঙ্গলবার বিকাল সাড়ে চারটায় এ ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ খায়রুল ইসলাম। তিনি জানান, ঠাকুরগাঁও ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের বিপরীতে অবস্থিত ফ্রেন্ডস অ্যাপোলো হাসপাতালের লাইসেন্স মেয়াদ উত্তীর্ণ হওয়া সত্ত্বেও কার্যক্রম পরিচালনা করে আসছিল, তাই সেটিকে বন্ধ করে দেওয়া হয়েছে। এছাড়া মাম হাসপাতাল সংলগ্ন সাফি মেডিসিন হাউস নামে একটি ওষুধের দোকানে ডক্টর স্যাম্পল রাখার অপরাধে ওষুধ ও কসমেটিক্স আইন দুই হাজার তেইশ অনুযায়ী পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়েছে। অভিযান পরিচালনার সময় আরও উপস্থিত ছিলেন ঠাকুরগাঁও ওষুধ প্রশাসন অধিদপ্তরের তত্ত্বাবধায়ক মোহাম্মদ রিফাত হোসেন ও সদর থানা পুলিশের সদস্যরা।